আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মানুষ যদি নিজের টেকনিক এবং বুদ্ধি হাঁটায় চলে অনেক সুন্দর সুন্দর ব্যবসা করতে পারে। এখানে আমার এক বন্ধু দেখেন কত সুন্দর করে একটি ব্যবসা সাজাইছেন। দেখেন একটি শাটারের সাইড ধরে অল্প কদ্দুর জায়গা নিয়ে এখানে কফি মেশিন, আইসক্রিমের মেশিন, নানান ধরনের বিস্কুট, আপনার বিকাশ, ফ্লেক্সিলোড, মানে সব মিশাইয়া দেখেন এখানে অল্প একটু জায়গা, মনে হয় আপনি তিন থেকে চার হাত জায়গার ভিতরে সব কিছু উনি গুছাইয়া করছেন একটা দোকানের সাইড ধইরা। তো আলহামদুলিল্লাহ, মানুষ যদি টেকনিক খাটায়া এবং চলে সুন্দর করে গুছাইয়া অনেক কিছু করতে পারে। এখানে যে ব্যবসাটা সে গুছাইছে মোটামুটি তিন চার লাখ টাকা খরচ হয়ে গেছে, কিন্তু এখানে সব আছে। তো আলহামদুলিল্লাহ, আমি মনে করি যারা ব্যবসা করবেন, উদ্যোক্তা যারা আছেন, আমি মনে করি নিজের সাহস বল রাইখা যদি করতে পারেন, বিদেশ যাওয়ান লাগে না। যাদের পাঁচ লাখ টাকা পুঁজি থাকে তারা দেশে যদি একটু বুদ্ধি হারায় চলে, মাসে বিশ পঞ্চাশ হাজার টাকা কামানটা ব্যাপারই না। আরও বেশি এটা তো হচ্ছে পরের ব্যাপার। মানে এরকম সুন্দর করে যদি আপনারা নিজের মতো করে সাজাইয়া তুলতে পারেন, তো আপনাদের কাছে ব্যবসাটা কেমন লাগছে জানাবেন।